আমরা তার কাছ থেকে
সময় নেওয়ার চেষ্টা করব, যেহেতু সবাই ক্লান্ত। আসলে একজন লেখক যখন লেখা শুরু করে, তখন সে কোনো আসলে পুরস্কারের জন্য লেখা শুরু করে না, তার মনের আনন্দ থেকে সে লেখা শুরু করে। একটা পরে সে পাঠকের কাছে নিজেকে প্রকাশ করে, পাঠকের ভিতর দিয়ে নিজেকে দেখতে চায়। আমিও ঠিক সেরকমই নিজের মনের অনুভূতি যখন লিখছি, তখন পাঠকের কাছে পৌঁছাতে চেয়েছি যে আমার অনুভূতি, পাঠকের অনুভূতি এক হয় কিনা। আবার এটাও সত্যি, যখন কোনো স্বীকৃতি আসে, সেটা অনুপ্রেরণা হিসেবে কাজ করে, যেটা আমাকে আরও ভালো সাহিত্য চর্চার জন্য একটি অনুপ্রেরণা কাজ করবে। আর জ্ঞান সঙ্গীত প্রকাশন আজকে আমাকে যে সম্মান দেখিয়েছে, এর পেছনে যারা যে গুণী মানুষরা রয়েছে, তাদের কাছে কৃতজ্ঞ। আমি যেন তাদের এই পুরস্কারের মাধ্যমে আমি সমাজে ভালো কিছু দিতে পারি, কারণ সাহিত্যে সমাজের চেহারা দেখা যায়। নিজের চেহারা যেমন আয়নায় দেখা যায়, সাহিত্যে কিন্তু সমাজের চেহারা দেখা যায়। এটা আমি বিশ্বাস করি, আমি যেন সমাজের চেহারাটা তুলে আনতে পারি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
এবারে আমরা যাচ্ছি।